নমস্কার বন্ধুরা, সূর্যের আলোতে মাত্র দুই ঘন্টায় মিষ্টি দই তৈরির গোপন রেসিপি আজ আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা আমার এক বাংলাদেশি আপুর নতুন আবিষ্কার। রেসিপিটা এ টু জেড ফলো করলে আমার ভিউয়ার্সদের আর দই জমাতে কোনো সমস্যাই হবে না আশা করি। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই দইটা কি পরিমাণে পারফেক্ট হয়েছে, আর দইতে একটুও জল পাবে না। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে দুধ। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটাকে প্রথমে জাল করে নিতে হবে। তো খুব বেশি সময় ধরে জাল করে নেওয়ার দরকার নেই, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিলেই হবে। যেহেতু আজকে আমরা সূর্যের আলোতে দইটা বসাবো, এর জন্য একটু আলাদাভাবে তৈরি করব। তো এখন এখানে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধ এখানে দিলাম আমি চার চামচের মতো। তো গুঁড়ো দুধটা দিলে কি হবে, আমাদের দুধটা খুব শীঘ্রই ঘন হয়ে যাবে। তো গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে আরো মিনিট দুয়েক জাল করে নিতে হবে। এদিকে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে অন্যদিকে একটি প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে চার থেকে পাঁচ চামচ আমি চিনি দিয়ে নিয়েছি। এখন এই চিনিটাকে ক্যারামেল করে নিতে হবে। ক্যারামেল করার সময় গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখবে, লোতে করে রাখবে না বা হাইতে করেও রাখবে না। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, চিনির ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে। আর এই ক্যারামেলটা খুব বেশি সময় জাল করবে না, তাহলে কিন্তু দইটা আমাদের তিতা লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি প্রথমে দুই হাতা দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে খুব ভালো করে ক্যারামেলের সাথে মিশিয়ে নিতে হবে। আর দেখবে যে ধীরে ধীরে ক্যারামেলটা আস্তে আস্তে করে দুধের সাথে মিশে খুব সুন্দর একটা রং তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন জাল দেওয়া বাকি দুধটা এর মধ্যে ঢেলে দিতে হবে। এবার ক্যারামেলের সাথে এই দুধটাকে এক মিনিট মতো জাল করতে হবে। খুব বেশি সময় ধরে জাল করার দরকার নেই। মোটামুটি ক্যারামেলের সাথে খুব ভালো করে দুধটা মিশে যায় ততক্ষণের জন্য জাল করে নিতে হবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেব। তো বন্ধুরা, অন্যদিকে আমি একটা বাটির মধ্যে দেখো নিয়েছি একশো গ্রাম মিষ্টি দই। এটা মিষ্টির দোকান থেকে কেনা দই। তো সবসময় চেষ্টা করবে দই বসাতে মিষ্টির দোকানের দই ব্যবহার করতে। তো দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে এইভাবে। এই দেখো, একেবারে ক্রিমের মতো করে। এইদিকে আমাদের দুধটাও ঠান্ডা হয়ে এসেছে, তবে একেবারে যেন ঠান্ডা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবে। আমরা একটা আঙুল চুবিয়ে দশ পর্যন্ত গুনতে পারবো, ঠিক ততটা পরিমাণে গরম রাখতে হবে, ঠিক আছে? তো আমি একটু চেক করে নিচ্ছি আঙুলটা ডুবিয়ে যে দশ পর্যন্ত গুনে রাখতে পারি কিনা।
দুধটা আমাদের একেবারে পারফেক্ট। এখন এই ফেটিয়ে রাখা দইটা এর সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা এ টু জেড ফলো করলে জীবনেও তোমরা দই বসাতে ফেল হবে না, আমি কথা দিচ্ছি। সে তোমরা যদি এই দইটাকে বারো ঘন্টার জন্য রেস্ট রেখে বসাতে চাও তাহলেও হবে, বা সূর্যের আলোতে দু ঘন্টা রেখে দিলে তাতেও হবে। তো খুব ভালো করে আমি দইটাকে এইভাবে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। আর মেশাতে মেশাতেই দেখতে পাচ্ছ যে দুধটা কতটা ঘন হয়ে গেছে। এবার আমি দই বসানোর জন্য নিয়েছি প্লাস্টিকের বাটি। তোমরা যে কোনো পাত্রে দই বসাতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এখানে আজকে আমি প্লাস্টিকের বাটিতে দই বসাবো। তো এক এক হাতা করে প্রত্যেকটা বাটির মধ্যে আমি দই দিয়ে দিচ্ছি। এখানে তোমরা কাচের বাটি বা স্টিলের বাটি বা প্লাস্টিকের বাটি যে কোনো বাটিতেই বসাতে পারবে। প্রত্যেক দিনের মতো আমি আজকেও সেই একই কথা বলবো। আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। আর বন্ধুরা, রেসিপি ভালো লাগলে প্লিজ শেয়ার করবে সবার সাথে। প্রত্যেকটা গ্লাসের মধ্যে সরি প্রত্যেকটা বাটির মধ্যে আমি দইটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি একটু ব্যস্ততার কারণে এই পাত্রটা আমি গ্যাস ওভেনেই প্রিহিট করে নিয়েছি পাঁচ মিনিট, মানে একটু গরম করে নিয়েছি। এখন এই পাত্রের মধ্যে একটা একটা করে দইয়ের বাটি বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে কোনো নকল রেসিপি পাবে না, একেবারে অরিজিনাল রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করি, যাতে আমার বন্ধুদের কোনো অসুবিধা না হয়, কোনো জিনিস নষ্ট না হয় রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা চলো এখন আমরা রোদ্রে নিয়ে যাব। এদিকে আমি একটা চেয়ার বসিয়ে দিয়েছি উঠোনের মাঝখানে, পুরো আলোটা কিন্তু পড়ছে। বেলা এগারোটা বাজে, এই প্রখর রোদ্রের মধ্যেই আমরা এই প্যানটাকে রেখে দেব। তো বন্ধুরা, পুরো একটানা দু থেকে তিন ঘন্টা এইভাবে রোদের মধ্যে রেখে দিতে হবে। তো বন্ধুরা, প্রায় আমি তিন ঘন্টা পর তোমাদের খুলে দেখাচ্ছি। আমি তোমাদের দু ঘন্টা বলেছি, কিন্তু দু ঘন্টায় জমেনি, আমি চেক করে দেখেছিলাম। তো আমার এই দইটা বসতে প্রায় তিন ঘন্টা সময় লেগে গেছে। তো চলো এখন দইটাকে আমরা ঘরে নিয়ে যাব। হুম হ্যাঁ বন্ধুরা, দই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, এর জন্য আমি এই দইগুলোকে এক ঘন্টা মতো ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে দইগুলো কতটা পারফেক্ট হয়েছে। বাটিটা যদি আমি উল্টো করি তবুও কিন্তু পড়ে যাবে না, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে দইটা বসে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে দইগুলোকে সার্ভ করে দিচ্ছি।
এখন আমি একটা বাটির দই তোমাদের কেটে দেখাবো যে এটা কি পরিমাণে পারফেক্ট হয়েছে। এ দেখো, জাস্ট অসাধারণ, মানে কি বলবো কতটা পারফেক্ট হয়েছে, তোমরাই বলবে, আমি কিছু বলবো না। বন্ধুরা, আমার রেসিপি ফলো করে তোমরা প্রত্যেক দিন দু থেকে তিন ঘন্টার মধ্যেই দই তৈরি করে খেতে পারবে।